ব্রাউন সুগার তৈরির কারখানায় হানা, পাঁচ কারবারি গ্রেপ্তার, উদ্ধার সতেরো কেজি মাদক ও নগদ আট লক্ষ। ফের নিষিদ্ধ মাদকের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। সোমবার রাতে ইংরেজবাজার থানার কুমারপুর এলাকায় একটি বেআইনি গোডাউনে অভিযান চালিয়ে প্রায় সতেরো কেজি ব্রাউন সুগার মাদক তৈরির বিপুল পরিমাণ কাঁচামাল ও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। পাশাপাশি উদ্ধার হয়েছে একাধিক চার চাকা গাড়ি, একটি মোটরবাইক, একটি আইফোন এবং নগদ প্রায় আট লক্ষ টাকা। এই ঘটনায় পুলিশের জালে ধরা পড়েছে পাঁচজন মাদক কারবারি, তিনজন মহিলা ও দুজন পুরুষ। ধৃতদের মধ্যে কয়েকজনের বাড়ি প্রতিবেশী রাজ্য বিহারে এবং বাকিদের বাড়ি ইংরেজবাজার থানা এলাকায় বলে জানিয়েছে পুলিশ। মঙ্গলবার মালদা পুলিশ লাইনে সাংবাদিক সম্মেলন করে জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি জানান, নিষিদ্ধ মাদকের বিরুদ্ধে মালদা জেলা পুলিশ ধারাবাহিক অভিযান চালাচ্ছে। সে অভিযানেই সোমবার রাতে বিশেষ সূত্রে খবর আসে যে ইংরেজবাজার থানার কুমারপুর এলাকায় একটি গোডাউনে ব্রাউন সুগার তৈরির বেআইনি কার্যকলাপ চলছে। খবর পাওয়া মাত্রই পুলিশ সেখানে হানা দিয়ে তিন মহিলা ও দুজন পুরুষ সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, গোডাউনে তল্লাশি চালিয়ে উদ্ধার হওয়া মাদক ও কাঁচামালের পরিমাণ বিপুল, পাশাপাশি মাদক পাচারে ব্যবহৃত একাধিক চার চাকা গাড়ি, একটি মোটরবাইক এবং একটি আইফোন বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনাস্থল থেকে নগদ প্রায় আট লক্ষ টাকা উদ্ধার হওয়ায় এই চক্রের আর্থিক লেনদেনের বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার সঙ্গে আর কারা জড়িত রয়েছে তার খোঁজে তদন্ত শুরু করেছে মালদা জেলা পুলিশ। তদন্তের স্বার্থে মঙ্গলবার ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মালদা জেলা আদালতে পেশ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
বলেন স্যার।
গতকাল আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে একটা রেড কন্ডাক্ট করি ইংলিশ বাজার থানা এরিয়ার কুমারপুর বলে একটা জায়গাতে একটা গোডাউনে। এই গোডাউনে রেড করে আমরা হিউজ হিউজ কোয়ান্টিটির ব্রাউন সুগার এবং ব্রাউন সুগার তৈরির যে ম্যাটেরিয়ালস লাগে, ইনগ্রেডিয়েন্টস, সেগুলো এবং প্রায় আট লাখ আটাত্তর হাজার টাকার মতো ক্যাশ ওখান থেকে রিকভারি করি, ওয়েজ মেশিন রিকভারি করি। ওখান থেকে আমরা যেগুলো রিকভারি করেছি, কিছু আমরা একটা মোটরসাইকেল রিকভারি করি, একটা ভেহিকেলও রিকভারি ভেহিকেলও রিকভারি হয়েছে। মেনলি ব্রাউন সুগারের যেটা আছে, এই যে ম্যাটেরিয়ালটা যেটা প্রসেসিংয়ে ছিল, তার ওয়েটটা অ্যাপ্রক্স সিক্সটিন মানে seventeen kg, sixteen kg nine ninety eight gram, cash amounting rupees eight lakh seventy eight thousand five hundred, one white colour plastic gunny bag containing four sealed packet of sodium carbonate styled as Ramco, each packet weighing five kg, total twenty kg. এটা এটা একটা ইনগ্রেডিয়েন্ট। এছাড়া one old and used white color plastic gunny bag containing lime hydroxide in solid form weighing approximately twenty-five kilograms, four newly sealed water bottles containing twenty liter each, one old and used punching machine labeled at SEPAC, A C P A C punching মেশিনটা আমরা পাই। এটা পাঞ্চিং মেশিন থেকে হয়তো পাঞ্চ করতো বিভিন্ন সিল করার জন্য।
একটা ইলেকট্রনিক কম্প্যাক্ট ওয়েজিং স্কেল পাই আমরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা one old and used golden colour Apple iPhone sixteen Pro Max যার ভার্সন সেটা পাই। একটা মোটরসাইকেল পেয়েছি স্লেভিয়া, এছাড়া স্করপিও পেয়েছি, আরেকটা হোয়াইট কালার, আরেকটা কার সিইউআর ভিভি বলে একটা কারের স্টাইল ছিল, তার number W B sixty five J five two seven seven. দুটো আরসি বুক পেয়েছি। আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করেছি, তিনজন মহিলা এবং দুজন পুরুষ। এদের কারো বাড়ি বিহারে, কারো বাড়ি ইংলিশ বাজার থানা এরিয়াতে। Huge quantity of brown sugar as well as brown sugar মেকিংয়ের যে ইনগ্রেডিয়েন্ট সেগুলোকে আমরা উদ্ধার করেছি। আমাদের যে কন্টিনিউয়াসভাবে ইন্টেন্সিভ রেড যে চলছে, ইন্টেন্সিভ ড্রাইভ যে চলছে এগেনস্ট ব্রাউন সুগার, এটা তারই পার্ট আছে। আমরা যে ইনফরমেশনগুলো জেনারেট করছে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ইনফরমেশন আসছে, কালও আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে এটা করেছি। আমি আপনাদেরকে আরও ডিটেলে যদি বলতে হয় যে লাস্ট টু মান্থে, ওয়ান সেকেন্ড, আমাদের লাস্ট টু মান্থে মোর দেন হান্ড্রেড পার্সনস যারা এই ব্রাউন সুগার ডিলিংয়ের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। হিউজ কোয়ান্টিটি, এটা নিয়ে এই এটা নিয়ে almost more than sixty kgs of brown sugar we have recovered and seized. আর তাদের সঙ্গে এই যে ডিলিংয়ের জন্য যে সমস্ত টাকা পয়সা তারা ইউজ করে সেটা আমরা তাদের পজিশন থেকে পেয়েছি। It's a huge seizure.
কি কাজে নিযুক্ত ছিল?
এগুলো তো আমরা একদম কালকে অ্যারেস্ট হয়েছে, আমরা আজকে ফরওয়ার্ড করে পিসিতে নেবো, পিসিতে নিয়ে আমরা ভেরিফাই করবো কার কী রোল ছিল।
স্যার, মহিলাগুলোকে বিহার।
বাট এটা একটা অর্গানাইজড র্যাকেট আছে, এতে আমরা আগেও মহিলা অ্যারেস্ট করেছি, এরকম নয় যে মহিলা অ্যারেস্টটা কোনো সারপ্রাইজিং আছে। কখনো পেডলার হিসেবে মহিলাদের ইউজ করা হয়, কখনো ক্রুড ম্যাটেরিয়াল আনার জন্য ব্যবহার করা হয়, কখনো তাদেরকে, যেহেতু মহিলাদেরকে আমরা সবসময় বেশি সন্দেহ করি না, তাদের আড়ে কভার নিয়ে এই কাজটা করা হয়। তো এরা সবাই এই র্যাকেটের অঙ্গ আছে, এটা একটা অর্গানাইজড ক্রাইম আছে। এই যে র্যাকেট আছে সেই র্যাকেটের পার্ট তারা পার্ট অ্যান্ড পার্সেল। এই মহিলাদের বাড়ি একজন মহিবুবা খাতুন ইংলিশ বাজার, মাহমুন্দা খাতুন বিবি তারও ইংলিশ বাজার, অনিতা কুমারী এর বাড়ি বিহার। এবং আরও যে দুজন আছেন আছে Gaurav Shah from Bihar and Deepak Kumar from Bihar.
Sir, border লাগোয়া তো স্যার, বাংলাদেশের কোনো লিঙ্ক আছে?
দেখুন, বাংলাদেশের লিঙ্ক আছে না অন্য কোনো ব্যাপার আছে সেগুলো সবই আমরা ভেরিফাই করব।
বলছি যে রিকভারি হয়েছে সাহেব,
বর্তমানে যেটা আছে আমি আপনাদেরকে বলেছি যে রিকভারিটা হয়েছে, আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে আমরা রেড কন্ডাক্ট করেছিলাম এবং সেই রেডে আমরা এগুলো রিকভারি করেছি, পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। বাকি কি আছে না আছে, বাংলাদেশ লিঙ্ক বা অন্য কোনো লিঙ্ক অন্য স্টেটের, দেখতে পাচ্ছেন অন্য স্টেটের ব্যক্তি আছে, নিয়ে যেতে পারবো, অন্য স্টেটের ব্যক্তি আছে, সো সেগুলো আমরা ভেরিফাই করে দেখে নিচ্ছি।
বলছি প্রাইস কীরকম হবে সাহেব? যা।